ICD। সমুদ্রপথে যে সকল পণ্য বিদেশে রপ্তানি বা আমদানি করা হয়, ওই সকল পণ্য রেলপথে এই জায়গায় সংরক্ষণ করা হয়। আভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কমলাপুর এলাকার মধ্যে একটা বিশাল এরিয়া জুড়ে এর অবস্থান। এবং যে সকল পণ্য দেশের বাইরে রপ্তানি করা হয়, সে সকল পণ্য কিন্তু এখানে প্রথমে আনা হয় কন্টেইনারে করে। অনেক বড় বড়, এখানে যে কন্টেইনারগুলি আছে দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় কন্টেইনার। কন্টেইনারগুলির সাইজ 20 ফিট, 40 ফিট, 60 ফিট হয় এবং এই কন্টেইনারগুলি কিন্তু উচ্চতায় 8 ফিট, পাশেও 8 ফিট হয়। তো সকল পণ্য এইগুলি, এই কন্টেইনারগুলো দেখতে পাচ্ছেন অনেক সুরক্ষিত। অর্থাৎ পানিতে বা অন্য কোনোভাবে যে জিনিস, পণ্যগুলি যাবে, যেগুলো দেশের বাইরে যায়, এগুলি যে নষ্ট হবে তার কোনো সম্ভাবনা থাকে না। এই সকল পণ্য এর ভিতরে করে নেওয়া হয়, সমুদ্র বন্দরগুলিতে নেওয়া হয়। এবং এখানে কিন্তু এই সকল পণ্য যখন এখানে কন্টেনার নেওয়া হয়, এখানে ইন্সপেকশন করা হয়, এখানে অফিসাররা আছে, চট্টগ্রাম কাস্টম হাউসের এখানেও কিন্তু অফিস আছে। এই সকল পণ্য কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে স্বয়ংক্রিয় যন্ত্রপাতি দ্বারা কিন্তু এই সকল কন্টেনারগুলি পরীক্ষা নিরীক্ষা করা হয়। এবং এখানে কিন্তু দেখেন অনেক বড় বড় ক্রেন আছে, কিন্তু এই কন্টেনারগুলি স্থানান্তর করার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় কন্টেনারগুলি স্থানান্তর করার জন্য এবং সুশৃঙ্খলভাবে রাখার জন্য এবং কন্টেনারগুলি যাতে বের করা যায়, হ্যাঁ, এভাবে একটা শ্রেণীবিন্যাস করে রাখার জন্য এখানে কিন্তু বড় বড় ক্রেন আছে। ক্রেনের মাধ্যমে অপারেট করে কিন্তু স্থানান্তর করা হয় এবং কন্টেনারগুলো স্পেসিফিকেশন ইন্সপেকশন করার জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। ভিতরে কিন্তু অফিসও আছে, কিন্তু অফিস আছে, ভিতরে কিন্তু মসজিদ আছে। আর এখানে সবচেয়ে চমৎকার যে ব্যাপারটা হচ্ছে, এখানে যে মসজিদের যে পানি যেটা ইউজ করা হয়, এটা কিন্তু অনেক গভীর নলকূপের পানি এবং স্থানীয় অনেক লোকজনকে খাওয়ার পানি হিসেবে এই পানি ব্যবহার করে সরাসরি। কিন্তু এই পানি অন্য কোনো প্রকার ফিল্টার ছাড়াই কিন্তু এখানকার প্রচুর মানুষ কিন্তু এখানকার এই পানিগুলি ব্যবহার করে থাকে। অর্থাৎ কমলাপুর ঠিক স্টেশনের কাছেই কিন্তু এর অবস্থান এবং মূল সড়কের সাথেই কিন্তু টিটিপাড়া দিয়ে, কমলাপুর দিয়ে কিন্তু এখানে কিন্তু প্রবেশ করা যায়। মূলত বড় বড় কন্টেনারবাহী ট্রাকগুলি কিন্তু এই টিটিপাড়া যে স্টেডিয়াম আছে ওই এর পাশ দিয়ে কিন্তু এখানে প্রবেশ করে। কিন্তু এর ঠিক পাশেই কিন্তু টিটিপাড়া যে রেল ক্রসিং যেটা, আন্ডারপাস যেটা, কিন্তু এটারও অবস্থান। এই সবগুলি সংযোগস্থলে এটার অবস্থান। এর পাশ দিয়ে হওয়ার কারণে এটাতে কিন্তু খুব সহজে বড় বড় কন্টেনারগুলি, কন্টেনারবাহী যে ট্রাকগুলি এটাতে এর ভিতরে অবস্থান করে এবং এর থেকে বের হয়। অনেকের যেটা জিজ্ঞাসা থাকে যে এই যে এই এর ভিতরে কি থাকে বা এই জিনিসগুলো কই যায় না যায়, তাদের জানার জন্যই হচ্ছে এই ভিডিওটা। অর্থাৎ বিদেশে আপনি যখন কোনো মাল পাঠাবেন অর্থাৎ বা বিদেশ থেকে যখন কোনো মাল আসে, তখন কিন্তু মোটামুটি এই কন্টেনারের মাধ্যমে এই জিনিসগুলি এখান থেকে আনা হয়। ম্যাক্সিমাম মাল কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে এখানে আসে। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।